যোগী রাজ্যে উত্তরপ্রদেশে বাংলার পরিযায়ী শ্রমিক খুনের অভিযোগ। নিহত প্রতীক হেমব্রম বীরভূমের কসবা গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর গ্রামের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল কথা বলেছেন। নিহত প্রতীকের পরিবারের সাথে তৃণমূল প্রতিনিধি দল রয়েছেন সাংসদ সামিরুল ইসলাম, জেলা তৃণমূল কোর কমিটির সদস্য রবি মুর্মু, বোলপুর ব্লকের বিডিও, সংশ্লিষ্ট প্রশাসন।
এই লাইটটা জ্বলবে গো, এই লাইটটা জ্বলবে, লাইট জ্বলবে।
সুইচ দিয়ে দাও।
সব কিছু করা।
দুটো বাইক।
হ্যাঁ,
বলো, সরে যাচ্ছে।
ওনারা এসছে, তাদেরকে ডাইরেক্ট অন ক্যামেরা বলছে যে বাল্মীকি কমিউনিটি এবং দলিত কমিউনিটি বিভিন্নরা তারা হচ্ছে টেরোরিস্ট টাইপের, টেরোরিস্টকে মদত দেয়। যে জনজাতি ভারতবর্ষের মধ্যে প্রথম এস্টাবলিশ করেছে, যদি এসসি এসটিকে যদি দেখি আমরা, আদিবাসীদেরকে দেখি, তাই তো ভারতবর্ষের মূল নিবাসী। তারা মূল নিবাসী বিরোধী, দলিত বিরোধী একটা দল, না তো একটা রাজ্যসভার সাংসদ ব্রিজলাল, যাকে নাকি আবার বাংলার ক্যাম্পিংয়ের জন্য পাঠাচ্ছে শুধু, মানে দুবার এসছে অলরেডি, যে ভোটের টাইমে যদি চব্বিশের ভোটে দেখি আমরা, দুবার বাংলাতে এসছে। তাকে বিজেপি যদি দলিত বিরোধী না হতো তাহলে ওকে সাসপেন্ড করতো। দুদিন দুদিনের উপর হয়ে গেছে, কোনো রকম কিছু করছে না। আর প্রতিক্রিয়া কিনা সেটা আমরা ভাবছি, যে আদিবাসী নাম দেখেছে, নাম দেখেই মার্ডার করেছে কিনা সেটা যেন সঠিক তদন্ত হয়। পরিবারও যেমন দাবি করছে, আমরা পরিবারের সঙ্গে সঙ্গে আমরাও দাবি করছি। এবং যতক্ষণ না তার শাস্তি না হচ্ছে এবং পূর্ণ তদন্ত না হচ্ছে, ততক্ষণ না আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করব। এবং আমাদের যে মাইগ্রেন্ট ওয়ার্কার বোর্ড আছে, যেটা আমাদের দলের আমাদের আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছিল, প্রতীক হেমব্রম ভাই যিনি মারা গেছেন, তিনি রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার, সরকারিভাবে দু লক্ষ পঁচিশ হাজার টাকা পাবে। তার জন্য লেবার কমিশনারও এসছে, যা যা সরকারি নিয়মকানুন মেনে পরিবারের হাতে চেকও তাড়াতাড়ি তুলে দেওয়া হবে। তাছাড়া মেয়ে যেন ভালোভাবে পড়তে পারে, ওনার দুটো মেয়ে আছে, একটা মেয়ে এইটে পড়ছে, আমাদের দুলাল দা আছেন, যাতে হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারে, ভালোভাবে ই করতে পারে, সেই সব রকম ব্যবস্থা যা যা করা দরকার সরকারিভাবে আমরা সব রকম করার চেষ্টা করব।
দাদা, একটা বিষয় আপনি বলুন, সেটা হচ্ছে যে বারবার বাংলার পরিযায়ী শ্রমিক তারা রুটি রুজির জন্য যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তারা এই মৃত্যু পর্যন্ত হচ্ছে, এটা নিষ্পত্তি কিভাবে সম্ভব? কিভাবে?
দেখুন, অলরেডি আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, ঠিক আছে। মামলা হওয়ার পর কিছুটা কমেছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে যে একটা ন্যারেটিভ তৈরি করেছে বাংলায় কথা বললে বাংলাদেশি, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি দিল্লির বিভিন্ন বস্তিতে, সতেরোখানা বস্তিতে গেছি। তারা পঁচিশ তিরিশ বছর ধরে ওখানে ওরা কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করে।
এবং হঠাৎ করে এমন একটা ন্যারেটিভ ওখানে মানুষের মধ্যে তৈরি করে দিয়েছে বিজেপি থেকে যে বাংলায় কথা বললে বাংলাদেশি, আর যদি ধরুন এসসি এসটি হয়তো কোনো ব্যাপারই নাই, মানে আরও নির্যাতন করছে। এবং আমাদেরকে ভুললে হবে না, এটা প্রত্যেকটা বাংলার মানুষকে আমাদের একজোটটা হয়ে এক প্রতিবাদ করা দরকার। এটা শুধু একটা দলের ম্যাটার নয়, এটা একটা জাতিসত্তার ম্যাটার। পশ্চিমবঙ্গে যত মানুষ বাস করছে তার ম্যাটার। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কত আছে, বাইশ লক্ষর কাছাকাছি। কিন্তু বাংলাতে যারা ইউপি বলুন, বিহার বলুন, বিজেপি শাসিত রাজ্য থেকে অনেক মানুষ, যারা দেড় কোটির কাছাকাছি মানুষ পশ্চিমবঙ্গে এসে কাজ করছে। আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে পশ্চিমবঙ্গ চলে, একটা কোনো মানুষের ওপরে এখানকার কোনো মানুষ অত্যাচার করেছে কিনা, সরকারিভাবে কোনো অত্যাচারিত হয়েছে। আজকে বাংলা ছিল বলে আজকে দেশ স্বাধীন হয়েছে। আমাদেরকে গোটা ভারতবর্ষকে বোঝা উচিত। আমাদের যখন পার্লামেন্ট চলে তখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পার্লামেন্টে বারবার আওয়াজ উঠাবার চেষ্টা করেছি যে কেন এইভাবে বাংলায় কথা বললে বাংলাদেশে সন্দেহ করে আমাদের লোকজনকে পিটানো হবে। আমাদেরকে বলার সুযোগও দেয়নি। আমরা যেমন লাস্ট রাস্তায় লড়াই করছি, আমরা সেভাবে জুডিশিয়ারি ম্যাটার নিয়েও আমরা আইনতভাবে লড়াই করছি। আজকে বাংলা ছিল বলে আজকে দেশ কিন্তু স্বাধীন হয়েছে। যদি ভারতবর্ষ স্বাধীন হওয়ার ক্ষেত্রে সব থেকে যদি কারো কন্ট্রিবিউশন থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের। আজকে যদি নেতাজি সুভাষচন্দ্র বোস যদি দেখেন, আজকে ক্ষুদিরাম বসু বলুন, মাতঙ্গিনী হাজরা বলুন, আজকে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাকে কোন ভাষাতে লেখা? বাংলা ভাষাতে লেখা। আজকে বাংলায় কথা বললেই বাংলাদেশি বিজেপি যে বাংলা বিদেশি একটা দল, সেটা পুরোপুরি পরিষ্কার সব মানুষের কাছে। তার জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ বিজেপিকে দেবে।
বলছি, পরিবারের তরফে তো অভিযোগ করা হচ্ছে, আপনাদের তরফেও কি আলাদাভাবে কোনো অভিযোগ করা হচ্ছে?
পরিবারের পাশে আমরা প্রথম থেকে আমাদের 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 দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নির্দেশ মতো পরিবারের পাশে আমরা প্রথম দিন থেকে আছি। কাল যখন আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ব্যাপারটা জানে তখন আমাদের একটা প্রতিনিধি দল তৈরি করে। দুলাল মুর্মু, যিনি আমাদের ঝাড়গ্রাম জেলার বিধায়ক এবং ওখানকার জেলা সভাপতি এবং এই ট্রাইবাল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যানও আছেন, উনি ইমিডিয়েটলি রাতের মধ্যে চলে আসেন এবং গ্রাম থেকে প্রতিনিধি দলও পাঠানো হয়। ডেড বডি আনা থেকে আরম্ভ করে পরিবারকে যা যা সাহায্য করা দরকার আমরা সব রকমভাবে পাশে আছি। এইভাবে কখনো হতে পারে না যে আদিবাসী বলে তুমি তাকে মেরে দেবে, এটা কখনো হতে পারে না। বাংলায় কথা বললে তুমি তাকে মেরে দেবে, সেটা কখনো হতে পারে না। বাংলার মানুষের রক্তে বিপ্লবীদের রক্ত আছে।
কসবা গ্রাম পঞ্চায়েতে দামোদরপুরে যে পথিক হেমব্রম, যিনি বাইরে কাজ করতে গিয়েছিলেন বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে, সেখানে আমরা খবর পাই যে তার ডেড বডি রেল লাইনের ধারে পড়ে আছে। পরিবারের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে তারা পরিবারের দাবি যে তাকে খুন করে ফেলা হয়েছে। আমরা বিগত দিনেও দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী সে কথা বলেছেন এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় সে কথা বারবার তুলেছেন যে বাংলা ভাষা বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যে যেভাবে আক্রমণ হয় এবং এমনিতে আমরা আদিবাসী দলিত, সেই দেখে তাকে খুন করে ফেলে দিতে পারে, সেটাই আমাদের সন্দেহ হচ্ছে।
কথা বললেন, কি কথা হলো?
তার পরিবারের সঙ্গে কথা বললাম, ওনার স্ত্রীর সঙ্গে কথা বললাম, ওনার বাড়ির পরিবারের সঙ্গে কথা বললাম, যেটা ওনারা দাবি করছেন তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে, সেটা আমরা আমাদের কাছে বিশ্বাসিত। হয়তো খুন করে ফেলে দিয়েছে বিজেপি শাসিত রাজ্যে, যেহেতু দলিতদেরকে বিজেপিরা দেখতে পারে না, তাই কোনোভাবে তারা খবর পেয়েছে তিনি একটা দলিত পরিবার এবং আদিবাসী বলে তাকে বেশি করে আবার থেতলি থেতলি খুন করা হয়েছে, এটা আমরা দেখছি তার ছবির মধ্যে যেটা প্রকাশে আসে।
আপনাদের দল এবং সরকার কিভাবে তাদের পাশে রয়েছে?
দলগতভাবে আমরা পাশে আছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারি যত সুযোগ সুবিধা সেটাও বলেছেন, তাদের হাতে বিডিও সাহেবের মাধ্যমে তুলে দেবেন। এবং আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় টিম হিসাবে আমরা যে উপস্থিত হয়েছি, আমাদের সঙ্গে আছেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং আমাদের ঝাড়গ্রাম জেলার সভাপতি এবং এমএলএ দুলালদা আছেন, আমাদের বুদ্ধদেব, আমাদের বিশ্ববিজয় মাড্ডি, শিবুরাম থেকে শুরু করে আমাদের সমস্ত মানুষ আছেন এখানে, গ্রামের মানুষ, আমরা সবাই মিলে তাদের পাশে আছি। আমরা মানুষ হিসাবে, আদিবাসী মানুষ হিসাবে তাদের পাশে আমরা আছি।